হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা নতুন একটা ভিডিও, নতুন ভিডিও মানে আজকের ভিডিওটা অল্প একটু মানে জানবার লাগা ভিডিও। আজকের ভিডিওটা বিশেষ করে কাম দিব যারা আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি, ফেসবুকে কাম করতেছি বা করুম বলে ভাবতাছি, আজকে তাদের জন্য এই ভিডিওটা। তার কারণ দেখুন, আমরা এত কষ্ট করে একটা দুইটা বছর কষ্ট, আমরা সবাই ভিডিও বানাই, কিন্তু আমরা চ্যানেল মেনটেন্সের কারণে আমরা কিন্তু বহুতে কষ্ট করার পরও বাদ দিয়ে বসে থাকি, কারণ বহুত মানে রিস্টেক আহে বা ডিমনিটাইজ হয়ে যায়। তো সেম কেস একটা, এই যে আমার লগে একটা পার্টনার আছে, ইউটিউব বা ফেসবুকের গাইডলাইন ভায়োলেশনের জন্য আঙ্গ চ্যানেলটা ডিমনিটাইজ করে হালায়। তো তার কারণটা কি? তার বাস্তব প্রমাণ হইছে এই যে আমার বন্ধু সালাম আলী, এই সালাম আলী ভাইয়ের একটা চ্যানেল আছে সালাম ব্লগার্স বলে। তো সেই সালাম ব্লগার্স প্রায় এক বছর না 2 বছর?
এক বছর।
এক বছর।
এক বছর।
যাবত এক বছর কষ্ট করার পরে চ্যানেলটা মনিটাইজ হয়েছে, ফেসবুক পেজটা মনিটাইজ হয়েছে, কিন্তু কি হয়েছে, ডলারও আর্নিং হয়েছে। এই দেখেন, এখানে ডলারও শো করতেছে। তো এই ডলার শো করার পরেও কিন্তু চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে। তো যা হোক, এই চ্যানেলটা ডিমনিটাইজের কারণটা কি, কি কারণে ডিমনিটাইজ হয়েছে, আমি সালাম ভাইয়ের কাছ থেকে জানবার চাই। আচ্ছা, আপনার চ্যানেলটা যে ডিমনিটাইজ হয়ে যাওয়ার কারণটা, আপনি কি কি ভিডিও ছাড়ার জন্য মানে ডিমনিটাইজ হয়ে গেছে?
আমরা তো প্রথম মনিটাইজ পেয়েছি, একটা বেমারি মানুষ, তো তার কানেকশনের নিগে, অ্যাকচুয়ালি তো ভালো কামের নিগে ভিডিওটা বানাইছিলাম। কি হয়ে গেল গা, আপনার বাচ্চা পোলাহান, মোটামুটি 7-8 বছরের পোলাহান, তো মানুষের বালালে বুঝবেন নিগে আমি শরীরে যেটা কাপড় ওইটা রাখা হয়েছিল না, তো বিনা কাপড়ে ভিডিওটা বানাইলাম, কিন্তু তার যেটা গুপ্তাঙ্গ আমি কিছু ব্লার করে দিছিলাম, কিন্তু ফেসবুকে ব্লার মানে নাই।
আরো কি কি আর ভুল আছিল আপনার? ভুল মানে আরো কিছু একটা ভুল আছিল না?
আরো ভুল মানে যেটা মেইন প্রোফাইল, প্রোফাইলটা অ্যাকচুয়ালি ভিডিওগুলো শেয়ার করেন না কেন, পেজের ভিডিও কোনোদিন প্রোফাইলটা শেয়ার করেন না কেন। যদি কেউ প্রোফাইলটা শেয়ার করে, পানিশমেন্ট আমার মতন হবো। পেজের ভিডিও জানি নিজের যেটা অরিজিনাল প্রোফাইল, প্রোফাইলটা জানি কেউ শেয়ারটা না করে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন বলে অ্যাকচুয়ালি কি কি কারণে একটা পেজের ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তো আমার সালাম ভাই বাস্তব আপনার প্রমাণ। তো সালাম ভাই খুব শীঘ্রই নতুন একটা পেজ নিয়ে আইবো, তো সেই পেজটা আপনারা ফলো করে রাখবেন। নিশ্চয় আমার ভিডিওতে আমরা আমার চ্যানেলে আপলোড দিব, আমরা সালামের নতুন চ্যানেলের নাম কি থাকে কি না থাকে সেটা আমরা এই ভিডিওতে আপলোড দিব। আপনারা নিশ্চয় সালাম ভাইরে অল্প একটু সহায় করবেন, ফলো করবেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।